নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ধরনের ভিডিও, যেটি খুব প্রয়োজন বাচ্চাদের থেকে শুরু করে যারা পড়াশোনা করে তাদের জন্য। কজন জানেন জানি না, আজকে সেই জিনিসটি হাতে নাতে দেখিয়ে দেবো। আমার সামনে দেখতে পেয়ে গেছেন জবা ফুল। এই সম্পূর্ণ ফুল কাকে বলে সেটি আজকে বলবো। এই কি কি গুণ থাকলে এই জবা ফুলকে এই সম্পূর্ণ ফুল বলা হয় আজকে জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। প্রথম থেকে শেষ পর্যন্ত সকলের জন্য দেখার জন্য ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ফুল কেন বলা হয় জবা ফুলকে। সম্পূর্ণ ফুল কেন বলা হয়, পাঁচটি কি কি গুণ থাকলে সম্পূর্ণ ফুল হয় সেটি আজকে আপনি জেনে যাবেন আজকের ভিডিওতে। যে পাঁচটি জিনিস থাকলে সম্পূর্ণ ফুল বলা হয় যথাক্রমে পুষ্পাক্ষ, বৃত্তি, দলমণ্ডল, পুষ্পস্তবক এবং স্ত্রীস্তবক। কিন্তু সেইগুলো কোন কোন অংশ সেটি আজকে আপনাদের দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই সম্পূর্ণ ফুল আজকে দেখাচ্ছি জবা ফুল। জবা ফুল ছাড়াও ধুদ্রা ফুল, অপরাজিতা ফুল আর অনেক ফুল আছে যেগুলো সম্পূর্ণ ফুল বলা হয়। এবার আসা যাক সেই গর্ভ, যেটা স্ত্রী স্তাবক বলা হয়। স্ত্রী স্তাবকের মধ্যে ঠিক এই উপরের এই অংশটি হচ্ছে গর্ভমুণ্ড। আর গর্ভদণ্ড কোনটি? এই যে অংশটি, এটিকে বলা হয় গর্ভদণ্ড। আর গর্ভাশয় কোনটি? গর্ভাশয় হচ্ছে এই ভিতরের অংশটি হচ্ছে গর্ভাশয়। এ হচ্ছে স্ত্রী স্তবকের মধ্যের অংশ। আর হচ্ছে পুষ্পবৃন্দ। পুষ্পবৃন্দ হচ্ছে এই ডাঁটাটি, দেখাই, এই ডাঁটাটি, এটা হচ্ছে পুষ্পবৃন্দ। আর যে অংশটি আপনি দেখবেন সেটা হচ্ছে পাপড়ি, এটাকে কাউকে বলতে হয় না, পাপড়ি। আর পুংকেশরের মধ্যে হচ্ছে পরাগধানী। পরাগধানী হচ্ছে ঠিক এই যে ছোট ছোটগুলো পুষ্প কেশরের মধ্যে হচ্ছে পরাগধানী। পরাগধানী কোনগুলো না, পরাগধানী হচ্ছে ঠিক এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পরাগধানী। আর এর যে ছোট ডান্ডি মতোটা দেখতে পাওয়া যায়, ছোট ছোট যে ডান্ডি মতোটা পরাগধানীর নিচে, সেটা হচ্ছে পরাগদণ্ড।
আর কি না বৃত্তাংশ। বৃত্তাংশ কোনটি? না বৃত্তাংশ হচ্ছে এই যে সবুজ অংশটি, এটি হচ্ছে বৃত্তাংশ, এটিকে বলা হয় বৃত্তাংশ। আর পুষ্পাক্ষ কোনটি? পুষ্পাক্ষ হচ্ছে এটিকে ছাড়ালে যে ভিতরের অংশটি, সেটি হচ্ছে পুষ্পাক্ষ। তাহলে বুঝতে পারলেন যে কোন পাঁচটি জিনিস থাকলে তাকে সম্পূর্ণ ফুল বলা হয়। আজকে আপনাদেরকে বললাম, আবার দেখাচ্ছি সেই সম্পূর্ণ ফুলের পাঁচটি। এক নম্বর হচ্ছে স্ত্রীস্তাবক। স্ত্রীস্তাবক হচ্ছে এই যে ওপরে পাঁচটি গর্ভমুণ্ড, তার যে নিচের যে এটি হচ্ছে সেটি হচ্ছে গর্ভদণ্ড, আর ভিতরের হচ্ছে গর্ভাশয়। স্ত্রীস্তাবক এক নম্বর। দু নম্বর হচ্ছে পাপড়ি। দু নম্বর কি বলছি? পাপড়ি। এই হচ্ছে পাপড়ি, দু নম্বরটা হচ্ছে পাপড়ি। আর তিন নম্বর হচ্ছে পরাগ ধানি, অর্থাৎ পূর্ব পূর্ণ কেশর, পরাগধানী এবং পরাগদণ্ড, এ হচ্ছে পূর্ণ কেশর। আর বৃত্তাংশ হচ্ছে ঠিক তার এই যে অংশটি, এই যে অংশটি, এটি হচ্ছে, এটা হচ্ছে বৃত্তাংশ। আর পুষ্প, আর পুষ্পাক্ষ হচ্ছে এটিকে ছাড়ালে যে ভিতরের অংশটি থাকে সেটি হচ্ছে পুষ্পাক্ষ। এই পাঁচটি জিনিস নিয়েই হয় সম্পূর্ণ ফুল। আশা করি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি যে কেন সম্পূর্ণ ফুল বলা হয় সেই জবা ফুলকে, যার জন্যই করা আজকের আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে নূতন কোনো একটি নূতন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। আজকেটা ছিল, আজকের যে ভিডিওটি ছিল সেটি ছিল যারা পড়াশোনা করে তাদের জন্যে খুব ভালো একটি জিনিস আজকে আপনাদেরকে দেখালাম। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। নমস্কার।